Good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে হলো খুব স্পেশাল একটা দিন। তোমরা আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকে jamaisosti। তো আমি কালকেই বাড়িতে এসেছি, মানে এখানে এসেছি। আর তোমাদের দাদাভাই তো আছেই ছুটিতে, তোমরা জানো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখন ওই ঘড়িতে আটটা মতো বাজে। আর আজকে যা যা করব না করব সবটা তোমাদের সাথে share করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে।
ঘুম থেকে উঠে দেখি মা অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে এবারে রান্না বসাচ্ছে। আর এখানে দেখো, এটা কিন্তু ছোলার ডালের একটা পুর রেডি করেছে, কারণ আজকে হবে রাধাবল্লভী বা ওই ডালপুরি যেটাই বলো সেটা। আর এখানে কিন্তু মা ওই পনির রেডি করছে, মানে চানা পনির হবে আজকে। মা যতক্ষণে এগুলো করছে ততক্ষণে আমি ওই চিঁড়ে মুরগি মানে যে ফলাহারের ব্যবস্থাটা করতে হয় সেটা ভাবলাম একটু রেডি করে দিই। আর মাও বলল যে ওই চুপড়িতে রাখা আছে সেটা নিয়ে আয়, ওর মধ্যে বাতাসা থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু দেখো আছে। তো বাপি কিন্তু একটা খুব সুন্দর ধরনের চিড়ে এনেছে, এটাকে আমাদের এখানে বলা হয় ঢেকি ছাটা চিড়ে। তোমাদেরকে আমি এক্ষুনি দেখাবো যে চিড়েটা কেমন ধরনের, তোমরা একবার দেখে নাও। এই চিড়েটা কিন্তু ভেজানোর পরেও কিন্তু একদম ওই যে নরম হয়ে যায় সেরকম হয় না। আর এই চিড়েটা দিয়ে না যদি পোহাও বানানো হয় বা চিড়ের পোলাও বানানো হয় খুব সুন্দর খেতে হয়। চিড়েটা ভেজানোর পরেও বেশ কিন্তু শক্ত থাকে, মানে চিড়েটা ভেজার জন্য আধ ঘন্টা মতো টাইম দিতে হয়। তো চিড়ে তো হলো, এবারে চলো দেখাই কী কী মিষ্টি এনেছিলাম। তো দেখো এই যে এইটাই হচ্ছে আলফানসো সন্দেশ, যেটা প্রথমে খুললাম। আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট একটা মিষ্টি বলতে পারো। আর এখন এই যে খুলেছি এই মিষ্টির বক্সটা, এখানে তোমাদের দাদা ভাই আর আমার ভাই দুজনের জন্যই কিন্তু পাঁচ রকম মিষ্টি নেওয়া হয়েছে।
আর রসগোল্লা তো এখানে বাপি নিয়ে এসেছে, আর গোলাপ জামুনও আছে। সমস্ত কিছু মিষ্টি মিলিয়ে কিন্তু আট দশ রকম প্রায় মিষ্টি হয়েই গেছিলো। এখানে আমি কাঁচের প্লেট, তার সাথে ডিনার সেটের প্লেট সবই কিন্তু বার করে রেখে দিয়েছি। আর বাপি কিন্তু অনেক আম, লিচু সমস্ত কিছু কিন্তু একদম নিয়ে এসেছে। তো এই সমস্ত কিছুগুলো ধীরে ধীরে আমি সাজিয়ে দেব। আর মা কিন্তু ওইদিকে গরম গরম রাধাবল্লভী বা ডালপুরি যেটাই বলো সেটা কিন্তু ভাজছে। আর চিঁড়েটা দেখো এখানে কিন্তু ভিজিয়ে দিয়েছিলাম, আর বেশ অনেকটা কিন্তু চিঁড়েটা ফুলে গেছে। আর এখানে কিন্তু কলাও আছে। তো সমস্ত কিছু দিয়ে আমি সুন্দর করে প্লেটটা এখানে সাজিয়ে দিয়েছি। দেখো তোমাদেরকে তোমাদের দাদা ভাইয়ের জলখাবারে যে ছিল প্লেটটা সেখানে দেখাই কি কি আছে। এখানে ফলাহারের জন্য চিঁড়ে, মুরকি, কলা, লিচু, খেজুর, আম সমস্ত রকমের ফল দেওয়া হয়েছে, মিষ্টি আছে, সাথে কিন্তু একটা গোটা ফলেরও একটা প্লেট করা হয়েছে। আর গরম গরম রাধাবল্লভী, সাথে বেগুন ভাজা, পটল ভাজা, চানা পনির, আর সাথে আছে মায়ের হাতে বানানো ঘরে পাতা মিষ্টি দই আর ক্ষীর, আর অবশ্যই ফ্রুটিও আছে। আমাদের বাড়িতে ষষ্ঠীর ফোঁটা আছে, মা এক্ষুনি ষষ্ঠীর ফোঁটা দেবে, দেখো তোমরা। তোমরা তো দেখলেই তোমাদের দাদা ভাইয়ের জলখাবার খাওয়া হয়ে গেল। আর এখন মা, বম্মা আর মেজদি মানে আমার মেজো মা তিনজনে একটা নিয়ম আছে আমাদের বাড়িতে ষষ্ঠীর, সেটাই করছে। এটাকে বলে ষষ্ঠীর বাটা। তো আমি কোনোদিনও দেখিনি, আজকেই দেখলাম কি জিনিস। আমাদের ঠাকুরতলাতে মা ষষ্ঠীর পুজো হয়, সেখানেই বম্মা আর মেজমা করে এসেছে, তবে মা যেতে পারেনি, তাই মা আর বম্মা আর মেজদি এখানে আবার করছে। একটা চাল বাটিতে রাখা আছে, সেখান থেকে মা কিছুটা আঁচলে তুলে নিয়েছে।
আর কিছুটা চাল ওখান থেকে বম্মার আঁচলে দিচ্ছে, মানে বাটি থেকে, আর কিছুটা চাল আমার মেজমার আঁচলে দিচ্ছে। এটাকে নাকি বলা হয় ষষ্ঠীর বাটা। তো আমার বেশ ভালো লাগলো নিয়মটা, তোমাদের সাথে তাই শেয়ারও করলাম। সমস্ত নিয়ম রিচুয়াল তো দেখানো হয়ে গেল, এবারে চলো তোমাদের দেখাই কি কি রান্না হচ্ছে আজকে। তো একটা বিশাল বড় কাতলা মাছ বাপি কিনেছে, আর ভেটকি মাছের কথাও কিন্তু মামাকে বলেছিল, তবে মামা পায়নি বলে আনতে পারেনি। আর দেখো অনেক রকমের কিন্তু ভাজা এখানে হচ্ছে, সাত রকমের আলু ভাজা হয়েছে, পটল ভাজা, এখানে কাঁচা কলা ভাজা আছে, উচ্ছে ভাজা, বড়ি ভাজা, অনেক কিছু ভাজা হয়েছে। এখানে সবটা দেখাতে পারলাম না, যখন প্লেট সাজাবো তখন তোমাদেরকে সবটা বলে দেব। আমাদের এটা দ্বিতীয়বার jamaisosti। প্রথম jamaisosti আমরা সেলিব্রেট করেছিলাম দু হাজার তেইশে। দু হাজার বাইশের জামাই ষষ্ঠীতে কিন্তু আমরা পাঞ্জাবে ছিলাম, সেই জন্যই আর সেলিব্রেট করা হয়নি, নয়তো এটা তৃতীয়বার হতো। আর এইখানে দেখো এবারে মাংসর যে আলু, মানে মাটনের, সেই আলুটা বড় বড় করে কেটে ফ্রাই করা হচ্ছিল। এখানে মাটনটা ম্যারিনেট করে রাখা আছে, টক দই, তার সাথে একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর ওই জিরে বাটা, এই সমস্ত কিছু দিয়ে, আর অল্প কিন্তু একটু সসও দেওয়া হয়েছে। সমস্ত কিছু দিয়ে কিন্তু মাটনটা ম্যারিনেট করা আছে। আর এখানে মাছ অনেকটাই আছে, তো মা বলছিল যে কিছুটা মাছ ফ্রিজে তুলে দিতে। আমার মা কিন্তু আজকে কিছুই খাবে না, ওই শুকনো খাবার খাবে, মানে চিড়ে, মুরগি, লুচি এইসব। তো এখানে দেখো মাটনটা মা এবারে কষাও বানাচ্ছে। তো আমি সেই সময় ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ভিডিও করে। তো কি সুন্দর লাগছে দেখো, ভীষণ সুন্দর কালার এসেছিল আর দারুণ সিদ্ধ হয়েছিল। যখন খাবো তখন তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখছো, এটা আমার সবথেকে ফেভারিট নাল্লি পিস, যেটা আমি এখন এটা বসে এডিট করছি, তবে আমার ভীষণ ক্রেভিং হচ্ছে এটা দেখে। আমার মতো তোমাদেরও কার কার মাটন কষা দেখে ক্রেভিং হচ্ছে কমেন্টে জানাতে পারো। আর এখানে কিন্তু মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল হয়ে গেছে। তোমাদের দাদা ভাই দই কাতলা খেতে অতটাও পছন্দ করে না, ওই সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল খেতে ভীষণ পছন্দ করে, তো সেই জন্যই মা বানিয়েছে। আর এখন দেখো সমস্তটা রেডি, তোমাদেরকে এবার দেখাবো যে এই লাঞ্চের মেনুতে আজকে কি কি আছে সবটা বলে দেব। এখানে আছে ভাত, তার সাথে উচ্ছে ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, রাঙা আলু ভাজা, কাঁচা কলা ভাজা, মানে সাত রকমের ভাজা আছে, শুক্তো আছে, মুগের ডাল, সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছের ঝাল, মাটন কষা, চাটনি, পাঁপড়, পাঁচ রকমের ফল, ফ্রুটি, ক্ষীর আর মিষ্টি আর জল, এগুলোই ছিল লাঞ্চের প্লেটে। তাহলে তোমরা জামাই ষষ্ঠীর জমজমাট খাওয়া দাওয়াটা এবার দেখতে থাকো।
তো এখন এই জামাই ষষ্ঠীর দিন, এখন সন্ধেবেলা আমরা বেরোচ্ছি, আমি আর তোমাদের দাদা ভাই একটু ঘুরতেই বেরোচ্ছি। সকাল থেকে তো সমস্ত কিছুটা তোমাদের সাথে share করেছি, দুপুরেরও সমস্ত কিছু খাওয়া দাওয়া enjoyment সবই share করেছি। এখন আমি আর তোমাদের দাদা ভাই একটু বেরোচ্ছি, একটু ঘোরাঘুরি করব। তবে ও বলছে তাড়াতাড়ি ওকে বাড়ি আসতে হবে, কারণ নাকি ম্যাচ আছে আজকে ইন্ডিয়ার, ওকে দেখতে হবে। তো সেই জন্য চলো যতটা তাড়াতাড়ি সম্ভব বেরোচ্ছি, আর বেরিয়ে যা যা করবো তোমাদের সাথে অবশ্যই কিন্তু share করব।
আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমাদেরই এখানে কাছের একটা মার্কেটে বিশালক্ষীতলায়। তো ওখানে যাচ্ছি একটু আইসক্রিম নেব বলে। সকালের দিকে এতটা গরম ছিল সেই জন্যই আর কোথাও বেরোতে পারিনি, নয়তো ভেবেছিলাম সকালবেলাতেই গিয়ে নিয়ে আসবো। আর এখানে দেখো কোয়ালিটি ওয়ালসের ভেবেছি যে ওই বাটারস্কচ আইসক্রিমটা নেব, তবে এখানে বাটারস্কচ আইসক্রিমের যে বারটা পাওয়া যায় সেটা ছিল না। ওখানে একটা ওই যে ডিবের মধ্যে পাওয়া যায় সেটা ছিল, তবে সেটা আমি নিইনি। তো কোয়ান্টিটিটা একই যেহেতু থাকে, তবে দামটার একটু ডিফারেন্স হয়, সেই জন্যই নিইনি। তো আমরা খুঁজছিলাম যে ওই বাটারস্কচের যে বারটা সেখানে, তো এই দোকানটাতে পেয়ে গেছি আর এখান থেকে নিয়ে নিচ্ছি। এটার ওই দাম পড়েছে দেড়শো টাকা, আর যেটা হচ্ছে ওই ডিবের মধ্যে থাকে সেটা একশো আশি টাকা পড়ে। তো দেখো আইসক্রিম নিয়ে চলে এসেছি বাড়িতে। তোমরা তো জানো আমি অতটাও আইসক্রিম খেতে পছন্দ করি না। তো মা, বাপি, ভাই, তোমাদের দাদা ভাই ওরাই সবাই মিলে খেয়েছে, আর আমি ডিনারটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর কলা পাতায় খাচ্ছি, আমার ভীষণ ভালো লাগে কলা পাতায় খেতে। ডাল দিয়ে খেয়ে এবার মাটন দিয়ে খাচ্ছি। আর ভিডিওটাকেও কিন্তু এখানেই এন্ড করব। আর আজকের রাতের ওয়েদারটা তো ভীষণ ভালো হয়ে গেছিলো, সুন্দর একটা বৃষ্টিও হয়েছিল। তো এত কিছু খাওয়া দাওয়ার পরে সবার কিন্তু ঘুমটাও দারুণ হবে। আর ভিডিওটাও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। যদি youtube এ দেখে থাকো চ্যানেলটা subscribe করো, আর যদি ফেসবুকে দেখে থাকো পেজটা ফলো করে দিও। টাটা।